খতিয়ানের মাধ্যমে মালিকানা বন্ধ কথাটি আসলে এলো কোথা থেকে? খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা বন্ধ করা হয়েছে, খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা বন্ধ করা হলো, আসলে সত্যটা কি? আসল সত্যটি জানুন, আইন কি বলে, বাস্তবতা কি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি বাংলাদেশের লাখো জমির মালিক, উত্তরাধিকারী, ক্রেতা, বিক্রেতা এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব, ফেসবুক কিংবা চায়ের দোকানের আড্ডায় প্রায়ই শোনা যায় খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর খতিয়ান মানে মালিকানা নয়, খতিয়ান বাতিল হয়ে গেছে, নামজারি না থাকলে জমির মালিকানা নেই। এই কথাগুলো কি সত্য, নাকি এটি একটি ভয়ঙ্কর ভুল ধারণা? আজকের এই ভিডিওতে আমরা আইন, ইতিহাস ও বাস্তবতার আলোকে একেবারে পরিষ্কারভাবে জানব খতিয়ান আসলে কি, খতিয়ানের মাধ্যমে মালিকানা কি সত্যিই বন্ধ হয়েছে, জমির প্রকৃত মালিকানা কিসের মাধ্যমে প্রমাণ হয়, খতিয়ান, দলিল, নামজারি এগুলোর পারস্পরিক সম্পর্ক, ভুল তথ্য ছড়ালে আপনার কি ক্ষতি হতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জমি সংক্রান্ত বিভ্রান্তির অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথমেই আলোচনা করা যাক খতিয়ান কি, what is খতিয়ান। প্রথমে আমাদের বুঝতে হবে খতিয়ান আসলে কি। খতিয়ান কোনো জাদুর কাগজ নয় বন্ধুরা, আবার এটিকে অস্বীকার করার মতো তুচ্ছ বিষয়ও নয়। খতিয়ানের সংজ্ঞা। খতিয়ান হলো সরকারের ভূমি জরিপ ও রাজস্ব রেকর্ডের একটি লিখিত দলিল, যেখানে নির্দিষ্ট মৌজার অন্তর্গত কোনো জমির দাগ নম্বর, জমির পরিমাণ, শ্রেণী, মালিক বা দখলদারের নাম, খাজনার বিবরণ লিপিবদ্ধ থাকে। সহজ ভাষায় বলতে গেলে বলতে হয়, খতিয়ান হলো জমির পরিচয়পত্র। যেমন মানুষের জাতীয় পরিচয়পত্র আছে, তেমনি জমির পরিচয়পত্র হলো খতিয়ান। এরপরে হচ্ছে খতিয়ানের ইতিহাস, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। বাংলাদেশে খতিয়ান কোনো নতুন বিষয় নয়। ব্রিটিশ আমল থেকে খতিয়ান সতেরোশো তিরানব্বই সালে স্থায়ী বন্দোবস্ত, ব্রিটিশ শাসনামলে জমি জরিপ শুরু, তখন থেকেই খতিয়ানের প্রচলন। পরবর্তীতে সিএস খতিয়ান তথা ক্যাডাস্ট্রাল সার্ভে, এস এ খতিয়ান, স্টেট একুইজিশন, আর এস খতিয়ান, রিভিশনাল সার্ভে, বিএস খতিয়ান, বাংলাদেশ সার্ভে অ্যান্ড then সর্বশেষ ডিজিটাল খতিয়ান, বাংলাদেশ ডিজিটাল জরিপ তথা বিডিএস রেকর্ড। প্রতিটি জরিপেই খতিয়ানের উদ্দেশ্য কিন্তু একটাই, জমির অবস্থা ও মালিকানা সরকারের খাতায় লিপিবদ্ধ করা। ভিউয়ার্স, এরপরে আলোচনা করব মালিকানা কিভাবে সৃষ্টি হয়, how ownership is created. এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, জমির মালিকানা কিভাবে সৃষ্টি হয়। আইনের ভাষায় জমির মালিকানা সৃষ্টি হয় বৈধ হস্তান্তরের মাধ্যমে। এই হস্তান্তরের উপায়গুলো হলো, এক নম্বরে ক্রয়, দুই নম্বরে উত্তরাধিকার, তিন নম্বরে দান, চার নম্বরে ওয়াকফ, পাঁচ নম্বরে বিনিময়, ছয় নম্বরে আদালতের ডিক্রি। খতিয়ান মালিকানা সৃষ্টি করে না, খতিয়ান মালিকানা ঘোষণা করে। এটাই হলো আসল সত্য। এবার আলোচনা করব খতিয়ান কি মালিকানার প্রমাণ করে। এখানেই সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি হয়। আইন কি বলে আসুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী খতিয়ান হলো প্রাথমিক প্রমাণ। এটি মালিকানার চূড়ান্ত দলিল নয়, কিন্তু এটিকে অস্বীকারও করা যায় না। That means খতিয়ান নিজে মালিকানা দেয় না, আবার মালিকানা অস্বীকারও করে না। আদালতে খতিয়ান, রেজিস্ট্রেশনকৃত দলিল, নামজারি, দখল সব মিলিয়ে এটার বিচার হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে খতিয়ানের মাধ্যমে মালিকানা বন্ধ কথাটি আসলে এলো কোথা থেকে? এই ভুল ধারণার পেছনে কয়েকটি কারণ আছে। তার মধ্যে এক নম্বর হলো নামজারি ব্যবস্থার আধুনিকীকরণ। বর্তমান সরকার বলছে খতিয়ান নয়, নামজারি হালনাগাদ করুন। এখান থেকেই অনেকে ভুল বুঝেছে খতিয়ান বাতিল। আসলে খতিয়ান আছে, নামজারি হচ্ছে তার আপডেট সংস্করণ। এই পর্যায়ে আলোচনা করব ডিজিটাল ভূমি রেকর্ড নিয়ে। ডিজিটাল খতিয়ান চালু হওয়ার অনেক পুরনো কাগজে গরমিল ধরা পড়েছে। এতে মানুষ ভাবছে আগের খতিয়ান আর চলবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। দালাল ও অজ্ঞলোকের অপব্যাখ্যা। অনেক দালাল বলে খতিয়ান নেই, জমি আপনার না। উদ্দেশ্য একটাই, ভয় দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা আদায় করা। এই পর্যায়ে আলোচনা করব খতিয়ান, দলিল ও নামজারির সম্পর্ক। চলুন খুব সহজভাবে বুঝি। দলিল বা ডিড মালিকানা হস্তান্তরের মূল কাগজ। রেজিস্ট্রি অফিসে হয় এটি। আইনগতভাবে সবচেয়ে শক্তিশালী একটি প্রমাণ হলো এই দলিল। এরপরে রয়েছে খতিয়ান। খতিয়ান হলো সরকারের রেকর্ড, জমির ইতিহাস বলে প্রাথমিক মালিকানা প্রমাণ। এরপরে নামজারি, সরকারের খাতায় নাম অন্তর্ভুক্তি, খাজনা দেওয়ার অধিকার, প্রশাসনিক স্বীকৃতি, এই তিনটি একে অপরের পরিপূরক, প্রতিদ্বন্দ্বী কিন্তু নয়। অর্থাৎ দলিল, খতিয়ান, নামজারি এটি একটি অপরটির পরিপূরক, প্রতিদ্বন্দ্বী নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আদালতের দৃষ্টিতে খতিয়ান কি সেই সংক্রান্ত বিষয় নিয়ে এখন আলোচনা করব। বাংলাদেশের আদালত বহু রায় বলেছে খতিয়ান ভুল হতে পারে, কিন্তু যতক্ষণ সংশোধন না হয় ততক্ষণ কার্যকর। খতিয়ান বাতিল করতে আদালতের আদেশ লাগে। অতএব খতিয়ানের মাধ্যমে মালিকানা বন্ধ এই বক্তব্যের কোনো আইনগত ভিত্তি নেই। এই পর্যায়ে আপনি কি করবেন? আপনি যদি জমির মালিক হন বা হতে চান, তাহলে দলিল সংরক্ষণ করুন, খতিয়ান সংগ্রহ করুন, নামজারি আপডেট রাখুন, খাজনা পরিশোধ করুন, প্রয়োজনে বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন, আর গুজবে বিশ্বাস করবেন না, দালালের কথায় সিদ্ধান্ত নেবেন না। পরিশেষে বলতে হয় যে আজকের ভিডিও থেকে আমরা যে সত্যটি জানলাম, খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা বন্ধ করা হয়নি, এটি একটি ভ্রান্ত বিভ্রান্তিকর ও ভিত্তিহীন ধারণা। খতিয়ান ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। জমির ইতিহাস ও মালিকানার একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে এটি থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero. আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে। ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, D D summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।